আসসালামু আলাইকুম। গতকালকে ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, এখানে বাংলাদেশ পরাজিত হয়েছে। আমরা দেখেছি ভারত জয় লাভ করছে। তো বাংলাদেশের ব্যাটিং লাইন আমরা যদি দেখি, বাংলাদেশের ব্যাটিং লাইন কোনো আইসিসি ইভেন্টে এর থেকে বাজে ব্যাটিং আমার মনে হয় আর কখনো হয়নি। তিনটা প্লেয়ার ডাক মারছে এখানে, ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত, মুশফিকুর রহিম এবং তানজিদ তামিম 25 একটা রান করেছেন আমরা দেখেছি, এবং তাওহীদ হৃদয় এবং জাকেরের যে দুর্দান্ত একটা ষষ্ঠ জুটির যে একটা ইনিংস, এখানে আসলে 229 রানের যে টার্গেট দিয়েছেন এই জুটিটাই ক্রিকেটের ইতিহাসে এই ভারতের বিপক্ষে এই ক্রিকেটের ইতিহাসে এই প্রথম কোনো একটা ষষ্ঠ উইকেটে একটা দুর্দান্ত পার্টনারশিপ এই প্রথম। তো তাওহীদ হৃদয়ের যে হৃদয়, বাংলাদেশের যারা ক্রিকেট ফ্যান এবং বাংলাদেশের যারা মানুষ আছে তাদের হৃদয় জয় করে নিয়েছেন ইতিমধ্যেই। তাওহীদ হৃদয় সে 100 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। আসলে তাওহীদ হৃদয় যে হারার আগে হারতে জানেন না বাংলাদেশের, এবং রিয়েল যে একটা যোদ্ধা সেটা তাওহীদ হৃদয়। আমরা এখন দেখি বাংলাদেশ কি কারণে হারেছে। একটা ম্যাচে যখন তিনটা প্লেয়ার আপনার 0 রান করে প্যাভিলিয়নে ফিরে যায়, তখন ওই ম্যাচটা আর জেতা কখনো সম্ভব হয় না। তো আর আমাদের বোলিং ইউনিট গতকালকে আসলেই আমরা নতুন বলে উইকেট তুলতে পারি না, এটা একটা হারার পিছনের মূল বড় ধরনের একটা কারণ আমি দেখি। কারণ সাদা বলে নতুন বলে যদি আপনি আর্লি উইকেট যদি না তুলতে পারেন, কখনো ম্যাচটা জেতা সম্ভব হবে না যে কোনো টিমের। আমরা দেখি যখন আপনার 20 থেকে 30 ওভারের মধ্যে ব্যাটিংয়ের যখন আপনি পরাস্ত না করতে পারবেন, বলে বিভ্রান্ত সৃষ্টি না করতে, তখন আসলে উইকেট পড়বে না। কারণ ব্যাটিংয়ের আপনি চাপে রাখতে হবে, প্লাস বিভ্রান্ত বল করতে হবে। এখানে বাংলাদেশের যে দুবাই যে স্পিন সহায়ক পিচ, এখানে একমাত্র রিশাদ হোসেন ব্যতীত আর মেহেদী মিরাজ ওই ধরনের কোনো বল আমরা দেখিনি, বা ফাস্ট বলার যে মুস্তাফিজুর বল এবং তাসকিনের যে বল ছিল, তানজিম সাকিবের যে বল, আসলে এরা উইকেট তুলতে সক্ষম হয়নি। তো এইখানে একটা বাংলাদেশের দ্বিধার মধ্যে আমাদের ফেলিয়ে দিয়েছেন। বাংলাদেশ পরাজয়ের একটা বড় কারণ। এবং বাংলাদেশ ভারতের সঙ্গে শক্তিমত্তার দিক থেকেও অনেক পিছাই ছিল। আমরা যতই বলি বাংলাদেশ একটা অঘটন হয়ে কিছু হলেও একটা কিছু হইতে পারতো, আসলেই কখনো এই অঘটন কিছু হলেও কিছু হইতে পারতো, বা এই যদির কথা আসলে বলে ক্রিকেট খেলা না, ক্রিকেট খেলা একটা একটা শক্তিমত্তার পরিচয়। আপনার যে যে ধরনের team management Bangladesh team select করেছে, তাতে করে বাংলাদেশ আর যে দুইটা ম্যাচ আছে আসলে কি হবে বলা যায় না। আসলে ক্যাপ্টেন শান্ত নাজমুল হাসান সে বলেছেন যে বাংলাদেশের নিজেদের যদি দিন থাকে অবশ্যই বাংলাদেশ টিম যে কোনো টিমের হারাই দিতে পারে। আসলে এটা সত্যি কথা, কিন্তু প্রতিদিন তো আর আপনার নিজেদের ওইরকম হবে না। আপনার বাংলাদেশ যখন কোনো ম্যাচ যেতেছে, আমরা দেখেছি সাকিবের অবদান অত্যন্ত ছিল, গতকালকে ষষ্ঠ উইকেটের যে পার্টনারশিপ, তখন কিন্তু পুরো বাংলাদেশের মানুষ এবং ক্রিকেট বিশ্ব যারা খেলা দেখেছেন সাকিবকে মিস করেছেন। কালকে আপনার এত বড় একটা বাংলাদেশের টুর্নামেন্টে এখানে কালকে বা হাতি যে একটা স্পিনার বোলার, সে বোলারটারে সবাই মিস করে। সে বোলারটার নাম সাকিব আল হাসান। সাকিব আল হাসান যদি গতকালকের ম্যাচে থাকতেন অবশ্যই কিছু হলেও না কিছু করতে পারতেন। সাকিব যখন এখন এখন আপনি প্রশ্ন করতে পারবেন যে বোলিং নিষিদ্ধ, তাহলে সাকিব আল হাসান কি করতে পারে? সাকিব আল হাসান আসলে কি ব্যাটিং হিসেবে থাকতে পারে না? আমরা যদি দেখি বাংলাদেশের লাস্ট যে ওপেনিং জুটি 23 থেকে 25 সাল পর্যন্ত 2 বছরের মধ্যে আপনার ওপেনিং জুটি অনেক আসছে অনেক গেছে, ওইভাবে কেউ আসলেই রান করতে পারেনি। তাদের গড় 25। তো বাংলাদেশের এই ব্যাটিং বিপর্যস্ত এর থেকে বের কবে হবে আসলে সবারই মনে প্রশ্ন। এবং বোলিং ইউনিটে আসলেই আমরা দেখেছি বেশ কিছুদিন আগে অনেক নেতৃত্ব তাসকিনই নেতৃত্ব দিয়ে আসছেন এবং বলে ভালো করছেন। হঠাৎ করে বাংলাদেশে বোলিং নিয়ে ফাস্ট বোলার দ্রুত উইকেট তুলতে পারতেছে না। লাস্ট বিপিএল এ ফাস্ট বোলার ওইভাবে কোনো উইকেট বাংলাদেশের তাসকিন ব্যতীত আর কেউ তুলতে পারেনি। তো দুবাইয়ের মাটিতে আপনি স্পিন সহায়ক যখনই পিচ ছিল, তো সেখানে নাসুম আহমেদকে খেলানো উচিত ছিল আমি মনে করি ব্যক্তিগতভাবে। আসলে এটা খেলানো হয়নি, রিশাদ হোসেনকে খেলাইছে, এটা আমি অনেকটা সারপ্রাইজ হয়েছি। তো বাংলাদেশের গতকালকে যে ষষ্ঠ উইকেটের যে পার্টনারশিপ, এটা একটা প্রতিদ্বন্দ্বীমূলক আমাদের স্কোর গড়ে তুলেছেন। তো আমি মনে করি যে বাংলাদেশ বা আপনি যারা মনে করছেন কালকের ম্যাচটা কি কোনোভাবে মনে হয়েছে যে বাংলাদেশ জিতবে? আমরা আসলে জিতার আশা ওইভাবে করি না, কিন্তু দিন শেষে একটা ফাইটিং স্কোর বা ফাইটিং করুক অন্য কোনো টিমের সঙ্গে, বাংলাদেশ যারা ফ্যান বাংলাদেশের দর্শক আছে এটাই মনে করে ভারতের সঙ্গে একটা ফাইটিং স্কোর হোক। সেই খেলাটা আমাদের তাওহীদ হৃদয়ের জন্য সম্মানসূচক আমরা পরাজয় হয়েছি। তারপরেও দ্বিতীয় যে ম্যাচটা আমাদের এবং আরেকটা ম্যাচ পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশ ভালো করুক আমরা চাই। এবং বাংলাদেশের যারা আছে যে তাওহীদ হৃদয়ের যে হারার আগেও হারে না সেটা দেখিয়ে দিয়েছেন। তো তাওহীদ হৃদয় একজন মূলত যোদ্ধা বাংলাদেশে। তাওহীদ হৃদয় দ্বিতীয় ম্যাচে অবশ্যই ইনজুরি থেকে ফিরে আসবেন, ভালো কিছু করবেন। বাংলাদেশ টিমের জন্য শুভকামনা। হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ।